আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। F.A TUITION-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে ষান্মাসিক পরীক্ষার অষ্টম শ্রেণীর যে সিলেবাস, মানে যে যে অধ্যায়গুলো বা যে যে অভিজ্ঞতাগুলো থাকবে আমরা সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আছে গণিত। গণিতের আছে শিখন অভিজ্ঞতা, অভিজ্ঞতা 1, শিখন অভিজ্ঞতা 2, শিখন অভিজ্ঞতা 3, শিখন অভিজ্ঞতা 4, শিখন অভিজ্ঞতা 5 এবং আছে শিখন অভিজ্ঞতা 8। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সিরিয়ালি শিখন অভিজ্ঞতা 1, 2, 3, 4, 5 এবং মাঝখানে 6 এবং 7 এখানে নেই, সেটা হবে বার্ষিক যে সামষ্টিক মূল্যায়ন সেখানে আছে। আর এখানে শিখন অভিজ্ঞতা প্রথম যে অভিজ্ঞতার নাম সেটা হচ্ছে গাণিতিক অনুসন্ধান। গাণিতিক অনুসন্ধান। দ্বিতীয় যে শিখন অভিজ্ঞতা সেটা হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। 3 নম্বর যে শিখন অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। 4 নম্বর যে শিখন অভিজ্ঞতা সেটা হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি। 5 নম্বর যে শিখন অভিজ্ঞতা সেটা হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। 8 নম্বর যে শিখন অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে পরিমাপে প্রতিসমতা প্রয়োগ। পরিমাপে প্রতি সমতার প্রয়োগ। অর্থাৎ এই যে 6টা শিখন অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার উপরে এইবারে যে ষান্মাসিক পরীক্ষা যেটা জুলাই মাসের 6 তারিখ থেকে অনুষ্ঠিত হবে তার উপরে প্রশ্ন থাকবে। এখান থেকে একক কাজ, দলীয় কাজ এবং লিখিত পরীক্ষা যা আছে তাই হবে। আমি আবারও বলছি যে অষ্টম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে সেখানে মোট 6টা অভিজ্ঞতা থেকে প্রশ্ন হবে। তোমরা এই অভিজ্ঞতা বা এই অধ্যায়গুলো ভালোভাবে চর্চা করলে সবগুলো ভালোভাবে পেয়ে যাবে। এখন আমরা বিজ্ঞানের সিলেবাসটা দেব। এখন আমরা বিজ্ঞান বিষয়ের যে সিলেবাসটা সেটা দেখব। বিজ্ঞান বিষয়ের সিলেবাসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। বিজ্ঞান বিষয়ে জানো যে দুইটা বই আছে, একটা অনুসন্ধানী আর একটা হচ্ছে অনুশীলন। অনুশীলন বইয়ের যে যে অধ্যায়গুলো আছে, অভিজ্ঞতা 1 যাযাবর পাখিদের সন্ধানে, অভিজ্ঞতা 2 সূর্য ঘড়ি, অভিজ্ঞতা 3 সবুজ বন্ধু, অভিজ্ঞতা 4 ফিল্ড ট্রিপ, অভিজ্ঞতা 6 জীবজগতের বংশলতিকা এবং অভিজ্ঞতা 7 বাজনার উৎসব এবং অভিজ্ঞতা 8 পরিবেশ সুরক্ষা। এখন এই অধ্যায়ে বা এই শিখন অভিজ্ঞতার উপরে যে যে অনুশীলন অনুসন্ধানী পাঠ আছে 1, অনুসন্ধানী পাঠের শিখন অভিজ্ঞতা আছে 2, আছে 4, আছে 5, আছে 6, 7, 10, 11 এবং আছে 12। অর্থাৎ এই শিখন অভিজ্ঞতার অনুসন্ধানী পাঠের বইগুলো পড়তে হবে, আর এগুলো পড়তে হবে অনুশীলন বই। অনুশীলন বইয়ের যে যে অধ্যায়ের উপরে এখানে শূন্যস্থান আছে, তারপরে যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে সমাধান করলে তোমাদের পরীক্ষাটা ভালো হবে। আশা করি এই ভিডিও দেখে তোমরা উপকৃত হবে।